আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো গাণিতিক প্রতীক বা Math Sign। তো এগুলো আমাদের বিভিন্ন প্রয়োজন হয়ে থাকে বিভিন্ন ক্ষেত্রে, যেমন সমান, সমান নয়, সর্বসম, শতকরা, অনুপাত, 2 ইঞ্চি, ইঞ্চির চিহ্ন, ফুট, 2 ফুট, 2 ডিগ্রি, কোণ, লম্ব, সুতরাং, যেহেতু। এটা হচ্ছে এই দিক বৃহত্তর আর এটা হচ্ছে ক্ষুদ্রতর। আচ্ছা, এরপর আমরা দেখব dot, comma, colon, semicolon, tilde, at the rate, slash, backslash, প্রশ্নবোধক চিহ্ন, বিস্ময় চিহ্ন, হাইফেন, অ্যাপোস্ট্রফি, বন্ধনী, ড্যাশ, সমান, উদ্ধরণ, উদ্ধরণ চিহ্ন। আমরা বিভিন্ন বিষয়ের বাংলাগুলো জেনে নিব। যেমন ফেসবুকের বাংলা হলো মুখপুস্তক, মোবাইলের বাংলা হচ্ছে ভ্রাম্যমাণ, সেলফির বাংলা হচ্ছে নিজস্বই, হোটেলের বাংলা হচ্ছে পান্থবাস, ওয়েটারের বাংলা হচ্ছে পরিচায়ক, শেফ এর বাংলা হচ্ছে বাবুর্চি, মানে যে রান্না করে। স্কুলের বাংলা হচ্ছে বিদ্যালয়, কলেজের বাংলা হচ্ছে মহাবিদ্যালয়, ইউনিভার্সিটির বাংলা হচ্ছে বিশ্ববিদ্যালয়, ইন্টারনেটের বাংলা হচ্ছে আন্তর্জাল, রিমোটের বাংলা হচ্ছে দূরবর্তী, কম্পিউটারের বাংলা হচ্ছে গণকযন্ত্র, টেলিভিশন এর বাংলা হচ্ছে দূরদর্শন। ফ্রিজের বাংলা কি কমেন্টসে জানিয়ে দিন। কিছু জানা অজানা সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর জেনে নিন। আমাদের এই পৃথিবীর বয়স প্রায় 400 কোটি বছর।
আমাদের এই পৃথিবীতে প্রায় জনসংখ্যা রয়েছে 800 কোটির মতো এবং এই পৃথিবীতে মোট দেশ রয়েছে 206টি, স্বাধীন দেশ আছে 195টি, মহাদেশ আছে 60টি এবং এই পৃথিবীর মধ্যে মহাসাগর রয়েছে 5টি। মোট ধর্ম রয়েছে প্রায় 4000-এর কম বা বেশি। আসমান 60টি, জমিন 60টি। সূর্যের বয়স প্রায় 460 কোটি বছর। আমাদের এই পৃথিবীর মধ্যে কিছু দেশ রয়েছে যেখানে হচ্ছে কিছু মানে অবাক করা তথ্য একটু জেনে নিন। যেমন বনভূমি মানে যেখানে গাছপালা নেই কাতারে, রাত নেই নরওয়েতে। মানে ওই অংশটাতে মানে ওই দেশটাতে রাত বলতে বোঝাচ্ছে ওখানে অধিকাংশ সময় মানে দিনের অংশটা বেশি থাকে। নদী নেই সৌদি আরবে, মাছ নেই জর্ডান নদীতে, মশা নেই আইসল্যান্ডে, মসজিদ নেই ভুটানে, গাছ নেই গ্রিনল্যান্ডে, ফেসবুকের ব্যবহার নেই চীন এবং দক্ষিণ কোরিয়াতে, জেল নেই নেদারল্যান্ডে, বিমানবন্দর নেই ভ্যাটিকান সিটিতে। আমাদের কিছু প্রাণীর গড়ায়ু জেনে নিন। যেমন তিমি মাছের গড়ায়ু প্রায় 500 বছর, কচ্ছপের গড়ায়ু 300 বছর, কুমিরের গড়ায়ু 300 বছর, পেঁচা 150, তোতা পাখি 100, শকুন 100, হাতি 45 থেকে 50 বছর, মুরগি 12 থেকে 15 বছর, সিংহ 65 থেকে 70 বছর, রাজহাঁসের গড়ায়ু 50 বছর। মানুষের গড়ায়ু কত বছর কমেন্টসে জানিয়ে দিন।